এবার আমরা দেখব যে টার্গেটেড অডিয়েন্স সিলেকশন করব কি করে। তার মানে হচ্ছে আমি একটা ইউটিউব চ্যানেল তৈরি করতেছি বা বাইরের একটা ইউটিউব চ্যানেল আছে, তো ওই ইউটিউব চ্যানেলের টপিকস উপর ভিত্তি করে আমার টার্গেটেড অডিয়েন্স কারা সেটা নিশ্চয়ই আমাকে বুঝতে হবে, এবং সেই টার্গেটেড অডিয়েন্সের উপর ভিত্তি করেই তো আমার কন্টেন্ট তৈরি করতে হবে। আসেন দেখেন, খুব ভালো একটা বিষয়, সেটা হচ্ছে আমরা কি করি, একটা চ্যানেল, যদিও বা দুঃখের বিষয় নিজের চ্যানেলে কাজ করা হয় না, বাইরের যদি কোনো চ্যানেল আসে তখন আমরা বিভিন্ন কিছু অ্যানালাইসিস করি। সেটা হচ্ছে টার্গেটেড মার্কেট অডিয়েন্স। এই একটা চ্যানেল, এই চ্যানেলটার সঠিক অডিয়েন্স কোনগুলা বুঝেন, সঠিক টার্গেটিং অডিয়েন্স। এখন যদি আপনি মনে করেন যে একটা চ্যানেল তৈরি করে বিভিন্ন ধরনের ভিডিও আপনি দিবেন, আপনি মনে করতে পারেন বিভিন্ন মানুষ আপনার এগুলা দেখবে, এটা 100% রং, ওই চ্যানেল জীবন গেলেও গ্রো হবে না। নির্দিষ্ট একটা টপিকস নির্ধারণ করতে হবে, নিশ নির্ধারণ করতে হবে, ওই নিশ রিলেটেড টার্গেটেড অডিয়েন্স কারা তাদেরকে টার্গেট করতে হবে, বুঝলেন? তার মানে হচ্ছে আরেকটা বিষয় বলি আমরা, টার্গেটেড গ্রুপ, তার মানে niche related targeted audience. Niche তো অনেক বড় হতে পারে, কিন্তু তার ভিতরে আবার টার্গেটেড গ্রুপ কোনটা আমি সিম্পল বুঝাই। মনে করেন যে আমি ডিজিটাল মার্কেটিং এ ট্রেনিং করাই, তাহলে আমার নিশ কি ডিজিটাল মার্কেটিং, বা ডিজিটাল মার্কেটিং তো অনেক বড় একটা সেক্টর, এর ভিতরে আবার টার্গেট কি, আমার টার্গেটেড গ্রুপটা কি, যে আমার ইউটিউব চ্যানেলে আমি কন্টেন্ট দেই, এই কন্টেন্ট তার মানে আমার এটা কি, আমি ডিজিটাল মার্কেটিং এর উপর ট্রেনিং করাই, কিন্তু এই ডিজিটাল মার্কেটিং এর ট্রেনিং তো বিশাল বড় একটা সেক্টর, তার ভিতরে আমি কোন গ্রুপটাকে নিয়ে টার্গেট করব। যেমন আমি বলি আমার টার্গেট গ্রুপ, যে আমি যেহেতু ডিজিটাল মার্কেটিং ট্রেনিং করাই, তার ভিতরে কোন ট্রেনিংটা আমার গুরুত্বপূর্ণ, আমার মূল ট্রেনিংটা গুরুত্বপূর্ণ। আমি বুঝতেছি social media management, Facebook ad, YouTube, Google ad. তার মানে এখানে আমার টার্গেটেড অডিয়েন্স হচ্ছে যারা বিজনেস করবে, ছোট বড় বিজনেস করবে, বিজনেস অনার, তারা ডিজিটাল মার্কেটিং শিখবে, বুঝছেন? তারপরে হচ্ছে যারা চাকরি করে পাশাপাশি নিজের একটা ক্যারিয়ার তৈরি করবে, তারা শিখতে পারে।
তারপরে হচ্ছে স্টুডেন্ট লাইফে যারা ক্যারিয়ার তৈরি করবে তারা শিখতে পারে। এখন আমি ডিজিটাল মার্কেটিং শিখাই বলে কি সারা রাজ্যের বড় টার্গেট করলে আমার হবে না। আমার টার্গেটেড অডিয়েন্স হচ্ছে যারা ক্যারিয়ার তৈরি করবে তাদের, আর যারা হচ্ছে বিজনেস গ্রো করবে অনলাইনে, তাদের বিজনেস গ্রো করবে, তারা বিজনেস করবে, তাদের টার্গেট, তারা আমার দ্বারা উপকৃত হবে। আর যারা ফ্রিল্যান্সিং শিখতে চায়, ফ্রিল্যান্সিং শেখার ভিতরে তো অনেক বড় টপিকস আছে, ঠিক না? অনেক কিছু আছে। তো অত বড় টার্গেট আমার ডিজিটাল মার্কেটিং target audience, কিন্তু তার ভিতরে আমার টার্গেট গ্রুপটা কি? টার্গেট গ্রুপ হচ্ছে যারা মিডিয়াম রেঞ্জের চাকরি করে কিন্তু তারা নিজে একটা ক্যারিয়ার তৈরি করতে চাচ্ছে তাদের, বা যারা ছোটখাটো ব্যবসা করে অনলাইনে বিজনেস করতে চাচ্ছে তাদের, বা স্টুডেন্ট লাইফে যারা হচ্ছে ক্যারিয়ার তৈরি করতে চাচ্ছে। মূল হচ্ছে যারা ফ্রিল্যান্সিং শিখে ইনকাম করতে চাচ্ছে, তার ভিতরে হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর ছোট্ট একটা পার্ট, তার ভিতরে বেশিরভাগ ফোকাস হচ্ছে যারা অ্যাড ক্যাম্পেইন নিয়ে নিজের বিজনেসটাকে গ্রো করবে, অনলাইন বিজনেসটাকে গ্রো করবে, এই ধরনের। তার মানে আমি বোঝানোর জন্য বললাম যে আমার নিশ রিলেটেড অডিয়েন্সকে বুঝতে হবে এবং সেই নিশ রিলেটেড অডিয়েন্সের মধ্যে আমার টার্গেটেড গ্রুপগুলা কোনটা, আমার টার্গেটেড অডিয়েন্স কোনটা, আমার টার্গেটেড অডিয়েন্স কোনটা, ঠিক আছে? কোন অডিয়েন্সের গ্রুপটাকে আমি টার্গেট করব এবং সেখানে হতে পারে কত বছর থেকে, তার এজটা কি। আমি যেরকম হচ্ছে দেখা যাচ্ছে যে আমার কাছে ভর্তি হয় 18 থেকে 35 বছর মানুষেরাই বেশি। লোকেশন, এখন এখানে আরেকটা বড় ফ্যাক্ট আছে যে কোন লোকেশন থেকে আমার এগুলো আসে। সাপোজ আমি বাংলাদেশকে টার্গেট করি, তার মানে বাংলাদেশের মানুষ আমার কন্টেন্ট দেখবে, সেই কন্টেন্ট যারা বাংলায় ভালো বোঝে, মানে আমি যদি বাংলার সাথে ইংলিশ টিংলিশ এটা সেটা দিয়ে কন্টেন্ট দেই, সেই কন্টেন্টগুলা আমার দেশের লোক যারা হয়তো বা কম শিক্ষিত, মোটামুটি একটু জানে, তারা ফ্রিল্যান্সিং শিখে ইনকাম করতে চায়, তাদের জন্য এটা সুইটেবল। সে আমার ভাষা বুঝবে। তার মানে কি আমার অডিয়েন্স কোনটা? আমার অডিয়েন্স যারা বাংলা ভালো ভাবে বললে সে শিখতে পারবে, তার মানে আমার অডিয়েন্স বাংলাদেশ। এখন আমি যদি ইংলিশের বারে কোনো কিছু কাভার করি, তার মানে কি যারা ইংলিশে ভালো জানে তারা কিন্তু বড় বড় কান্ট্রির আরো ভালো ভালো ট্রেনার যারা আছে তাদের ইংলিশ কন্টেন্ট দেখে, বাট আমার তো দেখবে না, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে অকুপেশন, যেরকম বললাম যে যারা জব করে তারা কি তাদের আমার টার্গেট অডিয়েন্স, যারা বিজনেস করে তারা কি আমার টার্গেট অডিয়েন্স, যারা স্টুডেন্ট। এখন আপনি একটা প্রোডাক্টস মানে একটা ইউটিউব চ্যানেলের নিশ যেটা, সেই নিশের উপরে আমার হচ্ছে কোন ধরনের অডিয়েন্স, সেই অডিয়েন্সটা কি স্টুডেন্ট, তাহলে স্টুডেন্টের উপরে ভিত্তি করে আমি কন্টেন্ট তৈরি করব, বুঝছেন? তারা কি বিজনেসম্যান, তার মানে এই যে এখানে একটা নিশ দিলাম ফাইন্যান্সের উপরে, তার মানে কি তারা বিজনেসম্যান। তাহলে আমার টার্গেট যদি বিজনেসম্যান হয়, তাহলে বিজনেসম্যানের জন্য যেটা প্রয়োজন সেই ধরনের কন্টেন্ট আমাকে তৈরি করতে হবে। এখন মনে করেন যে জব, যারা জব করে তাদের জন্য সেলফ ইমপ্রুভমেন্ট বা আরো অনেক কিছু আছে, হ্যাঁ, পার্সোনাল ডেভেলপমেন্ট, এগুলো অনেক বিষয় আছে যেগুলো নিয়ে কাজ করে। তাহলে আমাকে বুঝতে হবে আমার টার্গেটেড অডিয়েন্স কোনটা। তারপরে বিহেভিয়ার, তারা কি আসলে লং ভিডিও দেখে নাকি শর্ট ভিডিও দেখে, মানে লং কন্টেন্ট দেখে বা শর্ট কন্টেন্ট দেখে, বুঝছেন? তাহলে যারা শর্ট কন্টেন্ট দেখে সেই অডিয়েন্স, আমার যারা অডিয়েন্স তারা যদি শর্ট কন্টেন্ট দেখে তাহলে আমাকে শর্ট ভিডিও তৈরি করতে হবে। আর যদি লং কন্টেন্ট দেখে লং ভিডিও, যেরকম আমার এখানে শর্ট কন্টেন্ট তৈরি করি না আমি তেমন একটা লং কন্টেন্ট, কারণ আমার এখানে মানুষ শিখতে আসছে আর শিখার ক্ষেত্রে পরিপূর্ণ শিখতে হবে, তার জন্য আমার লং কন্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, অনেক চ্যানেল আছে যেখানে মানুষ বিনোদনের জন্য যায়, সেখানে ওই মেলা কিছু দেখার তার টাইম নাই, মেলা সময় ধরে সেই সব পেঁচালো শুনবে না, তারা মূলত ছোট ছোট কন্টেন্ট দেখতে পছন্দ করে। তো এরকম মূলত হচ্ছে আমার বাইরের কোনো চ্যানেলের দায়িত্ব আমি নিচ্ছি, সেই চ্যানেলের নিশটা কি, সেই নিশ রিলেটেড অডিয়েন্সটা কি, সেই অডিয়েন্সের উপর ভিত্তি করে কন্টেন্ট তৈরি করতে হবে। এখন আমি এত পেঁচাল কেন বললাম? কন্টেন্টকে আপনি তৈরি করবেন না, কন্টেন্ট তৈরি করবে বায়ার। কিন্তু আপনি যখন তাকে এই ধরনের সাজেশন দিবেন, ও তখন বুঝবে আপনি হাই লেভেল এক্সপার্ট এবং আপনাকে ছেড়ে সে যাবে না। শুধু ভিডিও এসের কাজ দিল আর কাজ করলেন, বায়ার টাকা দিলেন না, বায়ারের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। আপনি যখন তাকে বিভিন্ন স্টেপ বাই স্টেপ বিভিন্ন ভাবে তাকে সাজেশন দিবেন এবং তখন সে ওইভাবে কাজ করলে সে রেজাল্টটা, তার মানে সে ফ্রি কাউন্সিলিংও পাচ্ছে আপনার কাছ থেকে। তা আমরা মূলত শিখলাম স্টেপ বাই স্টেপ তিনটা বিষয়, ঠিক আছে? এবং লাস্ট আমরা টার্গেটের অডিয়েন্সটা কভার করলাম। আশা করি এই থিওরি ক্লাসগুলো আপনার সবচেয়ে বেশি উপকার হবে সামনের দিকে গেলে। আচ্ছা, নেক্সট আমরা কি চ্যানেলের নাম নির্বাচন করা থেকে শুরু করি চ্যানেল তৈরি করা থেকে। ভিডিওটা বন্ধ করি।